তো আমার প্রিয় বন্ধুরা দেখো, আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এই রেসিপিটা কিন্তু একদম নতুন। আমি আশা করছি তোমরা কখনো কিন্তু এই রেসিপিটি একবার হলেও বাড়িতে তোমরা বানাওনি বা ট্রাই করোনি। তবে আমার ভিডিওটা পুরোটা দেখো আর চট জলদি এরকম করে এই নাস্তা বলো বা টিফিনের রেসিপিটি বলো, একবার কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে নিও। দেখো আর পুরো ভিডিওটা দেখো কিন্তু বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না আমি রেসিপিটি কী করে বানিয়েছি। তো তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে আর চট জলদি ঝটপট চটপটা এরকম একটা রেসিপি তৈরি করে নিতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আবারও আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের আমি এই রেসিপিটা যে বানাবো, আশা করছি তোমরা বেশিরভাগই বানাওনি। তবে তোমরা কিন্তু তোমরা কিন্তু দেখতে থাকো যে আমি কি করে রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে বাটিতে এক বাটি মতো গমের আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি বাটির মধ্যে দিয়ে নিলাম আর দিয়ে নিলাম অল্প একটু লবণ, দিয়ে নেব একটু সাদা তেল। এবার এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ময়দাটা শুকনো অবস্থাতে ভালোভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এটা আমি জল দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। বেশি শক্তও না আবার বেশি যে নরম সেটাও নয়। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর ভাবছো তো শুধু আটা দিয়েই বা আমি কি করে আজকে রেসিপি করব? তো দেখতে থাকো বন্ধুরা, আমি কিন্তু আজকে বলবো না যে আমি আজকে কি রেসিপি করছি। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। তো চলো এটা এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, বাদবাকি কাজগুলো তোমাদেরকে দেখাতে থাকছি। আর বন্ধুরা দেখো, আজকে রেসিপির জন্য কিন্তু পাস্তাটা নিতেই হবে। তবে এই পাস্তাটা নিয়ে নিয়েছি, দেখো আমি সেদ্ধ করে নিয়েছি এই পাস্তাটা। কত সুন্দর, একটার গায়ে কিন্তু একটা লাগেনি। তোমরা যখনই পাস্তা বা চাউমিন জলে সেদ্ধ করে নেবে তখনই কিন্তু একটু সাদা তেল দিয়ে নেবে। দেখো এই দেখো, এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আর দেখো নিয়ে নিয়েছি একটু রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, এগুলো একসঙ্গে আমি দিয়ে নেব। একটু নেড়ে নিয়েছি আমি। এখন এটার মধ্যে দিয়ে নেবো অল্প একটু হলুদ আর দিয়ে নেবো স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে একসঙ্গে আমি সবগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে নেবো হচ্ছে খানিকটা টমেটো সস। টমেটো সসটা দিয়ে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে নেবো অল্প একটু জল।
তো বন্ধুরা দেখো গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলোকে দিয়ে নিলাম। এই পাস্তাগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে একবার বানাবে দেখবে বন্ধুরা, আমি বলছি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এখনও পুরোটা হয়নি। তো বন্ধুরা দেখো এই মশলাটার সঙ্গে আমি ভালোভাবে কিন্তু পাস্তাগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঝোল ঝোল রাখা যাবে না, একদমই শুকনো শুকনো করে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না। আর দেখো দিয়ে নিচ্ছি আমি অল্প খানিকটা শসা কুচিয়ে নিয়েছিলাম, সেটাও কিন্তু এখন দিয়ে নিলাম। তবে তোমরা কিন্তু শসা কুচিটা এখনই দিয়ে নেবে, আগে কিন্তু দিতে যাবে না। তো চলো শসাটাকেও আমি ভালো করে এই পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে, ওর জন্য আমি কিন্তু এখানে আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। তো চলো এটা এখন আমি নামিয়ে নেব। দেখো এরকমভাবে কিন্তু তোমরা নামিয়ে নেবে, এর থেকে বেশি শুকাতে যাবে না বা এর থেকে বেশি কিন্তু পাতলাও করে রাখবে না। একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো পাস্তাটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। এই যে, তো চলো এটা এখন আমি সাইডে রেখে দেবো। নামিয়ে নিয়েছি, এটা এখন আমি সাইডে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তবে এটাকে কিন্তু ঠান্ডা করেই নিতে হবে বন্ধুরা, এখনও কিন্তু আমি বলবো না, তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। দেখতে থাকো, একদম নতুনত্ব একটা রেসিপি। আর এদিকে আমি ময়দার ডোটা নিয়ে নিয়েছি, এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। বন্ধুরা দেখো বড় ডোটা থেকে আমি ছটা লেচি কেটে নিয়েছি, ঠিক রুটির মতো করে। রুটিতে ঠিক যতটা করে তোমরা লেচি কেটে নাও যেমনভাবে, আমি ঠিক তেমনভাবেই কেটে নিয়েছি। চলো এবার এগুলোকে আমি বেলে নেব রুটির মতো করে। বন্ধুরা দেখো রুটিটা আমি বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে কিন্তু আমি বেলে নিয়েছি। ঠিক রুটি যেইভাবে তোমরা বেলো সেইভাবে একদমই আমি কিন্তু পাতলা করে, দেখো এই দেখো একদম পাতলা করে আমি এটা বেলে নিয়েছি। এবার এই পাস্তাটা আমি নেব খানিকটা, আর এই রুটির মধ্যে যেভাবে রোলে দেয় ওইভাবে আমি এটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা আমি চামচে করে নিয়েছি, আর দেখো এই দেখো আমি রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু ঠিক একইভাবে নিয়ে নেবে। আচ্ছা, এইভাবে আমি দিয়ে নিয়েছি আর একটা একদম রেডি হয়ে গিয়েছে আমার। তো চলো এবার এটাকে আমি হাতে করে রোলের মতো করে মুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি রোলের মতো করে একদম মুড়িয়ে নিয়েছি আর লাস্টের দিকে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায় জয়েন্টটা, ওর জন্য এই সাইডে আমি একটু জল লাগিয়ে নিলাম আর এটাকে উল্টে নেব। আর বন্ধুরা দেখো এই সাইডটাতে আমি একটু জল লাগিয়ে নিয়েছি, তো এইভাবে এটাকে উল্টে দেব। তোমরা চাইলে এটাকে রোলের মতো করে এই যে মোড়কও করে নিতে পারো। আমি দেখো এক সাইডটা দুমড়ে নিলাম আর এক সাইডটা রোলের মতো করে আমি ঠিক হাত দিয়ে মুড়িয়ে নিলাম। তো চলো একদম রেডি হয়ে গিয়েছে একটা। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটাই রেডি করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে না? টিফিন বলো বা নাস্তা বলো যাই বলো না কেন, কি বন্ধুরা একদম নতুন না, তোমরা কি এইভাবে করেছো? চলো আগে প্রত্যেকটা আমি বানিয়ে নিই। বন্ধুরা দেখো এই যে টিফিনগুলো একদম আমি তৈরি করে নিয়েছি, টিফিন বলো বা নাস্তা বলো বা হচ্ছে পাস্তা রোল বলো, এটা কিন্তু আমি নাম দিয়েছি হচ্ছে পাস্তা রোল। আর দেখো এই দেখো রোলের মতো করেই কিন্তু আমি এই সাইডটাকে মুড়িয়ে নিয়েছি, তোমাদেরকে বললাম ভাবে মুড়িয়ে নেবে। এই দেখো একদম কিন্তু মুড়িয়ে নিয়েছি। এটা কিন্তু ছোট বলো বা বড় বলো, যদি বাচ্চাদের যদি টিফিনে দেওয়া হয় না, একটা নয় দু দুটো খেয়ে নেবে আর একদম পেট ভর্তি হয়ে যাবে বাচ্চাদের। আর কোনো রকম বায়নাও রাখবে না যে এটা খাবো না বা কোনো কিছু। তবে প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে না। চলো এগুলো তো তৈরি করা হয়েছে, এখনও কিন্তু ফাইনাল হয়নি। তবে দেখো তাওয়াতে আমি তেল বসিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু বেশ গরমও হয়ে গিয়েছে। এবার এই যে টিফিন বলো বা নাস্তা বলো আমি একে একে কিন্তু দিয়ে নিচ্ছি। অনেক তেল দেওয়ার দরকার নেই, অল্প খানিকটা তেল দিয়ে নিলেই হবে। আর দেখো একসঙ্গে আমি তিনটে দিয়ে নিয়েছি, চাইলে চারটেও দেওয়া যাবে। এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু উল্টে নিচ্ছি একটা, এই যে। তবে এটা কিন্তু ভীষণ হালকা হাতে উল্টে নেবে। দেখো কত সুন্দর হয়ে গেছে না বন্ধুরা। গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়াম করে নেবে, হাই এ ভাজবে না, তাহলে এগুলো কিন্তু ওপর থেকে ভাজা হবে, ভেতরটা কিন্তু অতটাও ভালো ভাজা হবে না। আর দেখো যখন উল্টাবে তখন ভেতরটা যাতে ফেটে না যায়। তো চলো দেখতেই পাচ্ছ কত সুন্দর রেডি হয়ে যাচ্ছে এক একটা নাস্তা।
উল্টে পাল্টে এগুলোকে এখন আমি লাল লাল করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো নাস্তাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি ভেঙেও দেখাচ্ছি। আর দেখো কতটা খাস্তা হয়েছে এবং মুচমুচে হয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো আমার চ্যানেলে কেউ যদি তোমরা নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি কিন্তু খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর আমাকে কমেন্টে জানিও তোমরা এইভাবে নাস্তা বলো বা টিফিন বলো রেসিপি তোমরা বাড়িতে করেছো কি না, বানিয়েছো কি না, জানাবে কিন্তু আমার প্রিয় বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো।